নমস্কার, Ghorkonna Diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, এই যে আমি শিলনোড়ায় তিল বেটে নিচ্ছি, সাদা তিল। এটা আমি মোচার ঘন্ট করতেছি, সেটাতে দিয়ে দেব। আজকে মোচাটা তিল বাটা দিয়ে রান্না হবে। এটাকে এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। দেখ হয়ে গিয়েছে। এবারে আমি এই যে কলার মোচা আমি সিদ্ধ করে, মানে ভাপিয়ে জলটা ফেলে নিয়ে তারপরে পাঁচফোড়ন দিয়ে কলার মোচাটা বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। এবারে এটাতে আমি যে তিলটা বেটেছিলাম, এই যে বাটা তিল, এটা দিয়ে দেবো। আজকের রান্নাটা তিল বাটা দিয়ে হচ্ছে কলার মোচা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কলার মোচা এমনি খেতে ভালো লাগে, আবার তিল বাটা দিয়ে হলে তো আর কথাই নেই। আর লঙ্কা দিয়েছি আস্ত। এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এবারে এটাকে একটু ঢাকা দিয়ে দিই, এটা আস্তে আস্তে হতে থাক। আর এইদিকে আলু আর বেগুন প্রথমে একটু জলে হালকা ভাপ দিয়ে তারপরে ফেলে নিয়েছিলাম। তারপরে আলু আর বেগুন একসাথে ভাজি করেছি। আর এইদিকে এই যে গাটি কচু আর পেঁপে একসাথে ভাপ দিয়ে রেখেছি, এটাও রান্না করব। তা আমার আলু আর বেগুন ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে করে আলু আর বেগুন একসাথে করে ভাজি করে খেলেও ভালো লাগে। একটু বড় বড় টুকরো থাকে, আর টুকরোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে আলু একদম সিদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। দেখুন, আর এইদিকে আমি গাটি কচু আর পেঁপে যেটা ভাপ দিয়ে নিয়েছিলাম সেটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি। আর কিচ্ছু দেবো না, আর কোনো মশলা পড়বে না এতে। এরকমই পাতলা ঝোল রান্না করব।
ঢাকা দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখুন কলার মোচাটায় যখন আমি তিলবাটা দিয়েছিলাম কত সুন্দর মাখো মাখো হচ্ছে। এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। যেহেতু আমি একটু বড় বড় কেটেছিলাম, ওই যেগুলি আলাদা ছাড়ানো হয়েছিল ওগুলো আর কুচি করে কাটিনি, সিদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে, তাহলেই ভালো লাগবে। নাড়তে নাড়তে এটা স্বাদ চলে আসবে। আর এদিকে মরিচগুলো তুলে রেখেছি যাতে ঝাল বের হয় না হয় তার জন্য। যারা ঝাল খেতে পারে না এভাবে করে খাবেন, দেখবেন সেটাও ভালো লাগে। দেখুন মোচাটা কিন্তু অনেকটাই আঠো আঠো হয়ে গেছে। এভাবে করে আস্তে আস্তে এটা হতে থাকবে। ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে এই যে গাটি কচু আর পেঁপে একসাথে একটু পাতলা ঝোল করব। এটাকে ভালোভাবে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। অনেকেই আছেন অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবার খেতে পারেন না, এইভাবে পাতলা ঝোল তৈরি করে খাবেন, মুখেও ভালো লাগবে আর স্বাস্থ্যের জন্যও ভালো। অতিরিক্ত ঝাল মশলা তো আমাদের শরীরের জন্য উপকারী না, এভাবে পাতলা ঝোল করে খাবেন। আমার এই রান্নাগুলো যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। এক ফ্যামিলিতে তো সবাই ঝাল খাবেন এমন তো কোনো কথা নেই, তাসটা দিয়ে দিচ্ছি, যা দরকার পড়বে সে খাওয়ার সময় ওটা গুলে নিলেই হবে। আর দেখুন সবজিটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আমার। এবারে আমি এটাতে জল দিয়ে দেব। দেখুন স্বাস্থ্যকর পাতলা ঝোল হবে এটা। এই যে দেখুন কলার মোচা কিন্তু আমার রান্না কমপ্লিট। এর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি মোচাটা এখন নামিয়ে নেব। এই যে আমার মোচা রান্না কমপ্লিট, তুলে নিচ্ছি এটাকে।
দেখুন আমার মোচা রান্না কিন্তু কমপ্লিট। তা কার কার ভালো লাগলো আমার এই মোচা রান্নার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন। যার সমস্যা আছে, হাড়ে প্রবলেম, হাড্ডি ক্ষয় হয়ে যায়, তারা যদি এরকম তিল বাটা দিয়ে রান্না করে খান অনেকটাই উপকার পাবেন। আর দেখুন এই যে ঝোল আমার ফুটতে শুরু করে দিয়েছে, এটা আর কিছু সময় হবে, হতে থাক, ঢাকা দিয়ে দিই। দেখুন গাটি কচু আর পেঁপে দিয়ে পাতলা ঝোল, স্বাস্থ্যকর পাতলা ঝোল আমার রান্না হয়ে গেল। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন ঝোলটা দেখতে কত সুন্দর লাগছে। এটাতে কোনো মশলা দেবো না, শুধু একটু জিরে ফোড়ন দিয়েছি, এই একটু এটুকুই, তাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল শুভকামনা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।